আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াoverlineকাতু ওয়াহদা والصلاه ওয়া সালামু নবী বাদা আম্মা বাদ সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু আলার জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ দরুদ সালাম বর্ষিত হোক অগনিত নবী ও রাসুলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবার বর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত দুরুদ পাঠ করি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রুকি মহোদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক হার্বাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকে ভিডিওর মূল বিষয় হলো দ্রুত বীর্যপাত সমস্যার স্থায়ী সমাধান চান গ্রহণ করুন অরিজিনাল হার্বাল মেডিসিন দ্রুত বীর্যপাত সমস্যার স্থায়ী সমাধান চান গ্রহণ করুন অরিজিনাল হার্বাল মেডিসিন স্থায়ীভাবে আপনার সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ প্রিয় দর্শক অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনই ভাইবন অগণিত রোগী মহোদয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সুপরামর্শ নিয়ে সুস্থ জীবন যাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবন যাপন করুন ইনশাআল্লাহ প্রিয় দর্শক অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আছে আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হল পুরুষ এবং মহিলা বিবাহিত ও অবিবাহিত দেশে এবং প্রবাসে দ্রুত বীর্যবাদ সমস্যা থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক দ্রুত বীর্যপাতের সমস্যা অনেক ভাই বোনের অনেক বাবা মায়ের হয়ে থাকে মূলত নিজের ভুল ভ্রান্তির কারণে শয়তানের ধোকায় পড়ে বন্ধু পাল্লায় পড়ে যারা খারাপ জায়গায় যাতায়াত করেছেন অথবা হস্তমৈনের মতো বদাভ্যাসে দীর্ঘদিন জড়িয়ে রয়েছেন তাদের বীর্য ধারণ ক্ষমতা কমে যায় বীর্য উৎপাদন ক্ষমতা কমে যায় বীর্য পানির মতো পাতলা হয়ে যায় কারণ আপনারা এখানে অবগত থাকেন যে আপনি যদি আপনার স্বামী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া আপনি যদি আপনার স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া এ কারণে যদি আপনি গনরিয়ায় আক্রান্ত হয়ে যান ভাইরাজে আক্রান্ত হয়ে যান আপনার যৌন জীবন বরবাদ হয়ে যাবে যৌন জীবন ধ্বংস হয়ে যাবে যৌন জীবনে সুখ পাওয়ার সম্ভাবনা একশোর ভিতরে এক পার্সেন্টও থাকে না আরেকটি হলো যে সকল ভাই বোনেরা হস্তমৈথুনের মতো বদভ্যাস দীর্ঘদিন জড়িয়ে থাকে বিশেষ করে যে পুরুষ ভাইয়েরা হস্তমৈথুন করে এ হাতের মাধ্যমে হাতের চামড়াটা কতই না শক্তিশালী এই হাত দিয়ে একটি লোহা বা রাস্তা দুই বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যাবে এই হাতের চামড়া কিছুই হবে না আর পুরুষাঙ্গত সফট একটা জায়গা যেখানে কোনো হাড্ডি নেই গোস্ত নেই শুধু আর চর্বি এটির ভিতরে তেনা তেনা হয়ে যায় বরবাদ হয়ে যায় আগামোটা গোড়া চিকন পাকাতার নিস্তেজ নরম বিভিন্ন রকমের সমস্যা হয় সকল সমস্যার ভিতরে সবচেয়ে জটিল এবং কঠিন সমস্যায় যুবতের সমস্যা যার শেষ পরিণতি ধ্বজভঙ্গ ঠিক একই কারণে মা বোনদের ভিতরে ওই সমস্যাগুলো হচ্ছে তাই যুবক বলবো এবং প্রবাসে যে সকল তিনি ভাই বোনেরা রয়েছেন হস্তমতন করবেন না খারাপ জায়গায় যাতায়াত করবেন না তাহলে আপনার যৌন রোগ বলতে যা যা বুঝাই কোনোটাই হবে না ইনশাআল্লাহ আর এই দুটি কারণ ছাড়া যদি হয়েও যায় সহজেই সেরে তোলা যায় আর যারা করেই ফেলছেন আজই তো অপরে আসুন চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার তৌফিক ইল্লা আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল একটি স্থায়ী চিকিৎসা সে স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কিভাবে হলো কেন হলো কি কারণে হলো আপনার সমস্যার বয়স কত সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ সুহানহ আলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ আর কোথাও পান আর না পান আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায় অনেক কঠিন হয়ে যায় অনেক পুরনো হয়ে যায় সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা আমাদের কবিরাজ সাহেবরা আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাবাতা পাতা গাছের সাল বাকর শিকর মূল ফলমূল দিয়ে গাছের রস দিয়ে সম্পূর্ণ হার্ফ দিয়ে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকব কোনো প্রকার পার্শ্ববর্তী ক্রিয়াশ্রাই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাল্লাহ আপনারা এখানে আরও অবগত থাকেন যে আপনারা এই ভুল ভ্রান্তির কারণে শয়তানের ধোকায় পরে বন্ধু বান্ধবের পাল্লায় পরে খারাপ জায়গায় যাতায়াত করা ছাড়া অথবা অস্তমদিন মতো বদ এই দুটি ছাড়া যদি এমনিতে আপনার স্বাভাবিকভাবে যৌন রোগ হয় ধ্বজভঙ্গ হয় দ্রুত জীবতের সমস্যা এগুলো প্রাকৃতিক কিছু চিকিৎসা গ্রহণ করলেই ঠিক হয়ে যায় এর জন্য মূলত চিকিৎসা প্রয়োজন হয় না কারণ আপনি যদি কিছু প্রাকৃতিক চিকিৎসা গ্রহণ করতে পারেন তাহলেই আপনি স্থায়ী সমাধান পাবেন মূলত চিকিৎসাটা প্রয়োজন হয় যারা নিজের ভুল ভ্রান্তির কারণে শয়তানের ধোকায় পড়ে বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে খারাপ জায়গায় যাতায়াত করে বা বিভিন্ন ধরনের বদ অভ্যাসে জড়িয়ে থাকে তাদের সমস্যাটাই জটিল এবং কঠিন হয়ে যায় তাই যারা এমনি এমনি স্বাভাবিক কারণে যৌন রোগ হয় যৌন দুর্বলতা হয় ধাতু দুর্বলতা হয় তারা প্রাকৃতিক চিকিৎসা গ্রহণ করবেন প্রাকৃতিক খাবার খাবেন তাহলে আপনি শরীর স্বাস্থ্য ঠিক হবে যৌন জীবন সুখী হতে পারবেন ইনশাল্লাহ এবং এগুলোর উপরে আমাদের অনেক ভিডিও দেওয়া আছে দেখার আমন্ত্রণ রইল মহান আল্লাহ সুহান ও তাল আপনাদেরকে ভালো রাখুন সুস্থ রাখুন দুনিয়া ও আখরাতে কামেয়াব করুন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলিকুম রহমতুল্লাহ ও বারাকাত